আজকের ভিডিওতে আমরা ট্রিগোনোমেট্রির একটি অভেদ প্রমাণ করে দেখাবো। Prove that cosec A minus cot A whole square is equal to 1 minus cos A divided by 1 plus cos A. এটিকে প্রমাণ করার জন্য আমরা সলিউশন লেফট হ্যান্ড সাইড আমরা লিখে নিব। Left hand side is equal to cosec A minus cot A whole square, ঠিক আছে। এখন আমরা জানি cosec A is equal to 1 by sin A minus, লক্ষ্য করুন মাইনাস চিহ্নটি দিয়ে নিব, cot A is equal to আমরা জানি cos A by sin A, whole স্কোয়ারটি আমরা দিয়ে নিব এখানে হোল স্কোয়ার, ঠিক আছে। এখন দেখুন এখানে নিচে sin A, এখানে নিচে sin A, so this is equal to আমরা এভাবে লিখতে পারি sin A sin A লসাগু sin A হয়ে যাবে, উপরে কি হবে 1 মাইনাস cos A, ঠিক আছে, এবং উপরে স্কোয়ারটি আমরা দিয়ে নিলাম। এখন দেখুন এটিকে যদি আমরা স্কোয়ারটিকে যদি আমরা ভাঙাই তখন কি হবে, এভাবে লিখতে পারি আমরা 1 minus cos A whole square নিচে sin A whole square লিখতে পারি, ঠিক আছে। এখন উপরে দেখুন 1 minus cos A whole square, তো এটিকে আমরা দুইবার লিখতে পারি 1 minus cos A into 1 minus cos A, তো this is equal to 1 minus cos A into 1 minus cos A, ঠিক আছে। দেখুন নিচে আমাদের রয়েছে sin square এ, আমরা এটি জানি sin square A plus cos square is equal to 1, তো sin square A is equal to 1 minus cos square আমরা লিখতে পারি, ঠিক আছে। আমরা এইভাবে লিখতে পারি, উপরেটি যা আছে তাই থাকবে 1 minus cos A into 1 minus cos A। এখানে 1কে যদি আমরা স্কোয়ার হিসেবে ধরে নিই, 1 স্কোয়ার is 1 আমরা জানি, তো 1 square that means 1 square minus cos square A, তাই তো, তার মানে a square minus b square যদি ফর্মুলা আমরা অ্যাপ্লাই করি তখন কি হবে a minus b into a plus b হয়ে যাবে, অর্থাৎ a means 1 এবং b means cos A, তো 1 plus cos A into 1 minus cos A, এখানে a হচ্ছে 1 b হচ্ছে cos A। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন এখানে 1 মাইনাস cos A উপরে রয়েছে 1 মাইনাস cos A, নিচেও কিন্তু 1 মাইনাস cos A আছে। 1 minus cos A 1 minus cos A যদি আমরা ক্যান্সেল করে দিই, ঠিক আছে, তখন আমাদের কি থেকে যাবে, উপরে থেকে যাবে আমাদের 1 মাইনাস cos A, নিচে থেকে যাবে 1 plus cos A, which is equal to right hand side. এটি কিন্তু আমাদের প্রমাণ করতে দিয়েছিল 1 minus cos A divided by 1 plus cos A। আশা করি বুঝতে পেরেছেন। Hence proved.